সেরা শারদ সম্মান দু আমরা এবছর দ্বিতীয় বর্ষে সেরা বাড়ি ও সেরা বারোয়ারি পুজো কোন মণ্ডপ হবে তা জানাতে আমরা আসছি হুগলি জেলায় ও হুগলি জেলার বাইরেও বিভিন্ন পূজা মণ্ডপে আসছি আপনার পাড়ায় আসছি আপনার বাড়িতেও আপনি প্রস্তুত তো সেরা সম্মান পেতে তাহলে আর দেরি না করে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে কোন করে ফেলুন আর ফর্ম ফিল করে যুক্ত হন সেরা শারদ সম্মান প্রতিযোগিতায় আমাদের মিডিয়া পার্টনার সংবাদ শিরোনাম প্রাইম টাইমস বাংলা এবং নিউজ হুগলি সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় রামকৃষ্ণ ফার্মেসি অ্যান্ড ডক্টরস ক্লিনিক বাগবাজার কালীতলা চন্দননগর হুগলি বুকিং ফোন নাম্বার এইট এবং নাইন নির্ভরতার একটি নাম রামকৃষ্ণ ফার্মেসি অ্যান্ড ডক্টর ক্লিনিক সর্বদা আপনার সাথে আপনার পাশে এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে যেমন ব্লাড টেস্ট ইউরিন টেস্ট স্টুল টেস্ট থুতু পরীক্ষা ইত্যাদি আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন বাড়িতে ডাক্তার দেখানোর জন্য বুকিং ইসিজি ফিজিওথেরাপি ইউরোফ্লোমেট্রি ইউরোফেট্রি মনিটরিং থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট দিয়ে ওষুধও পাবেন আমরাই একমাত্র এবং সিএপি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয় আমাদের ঠিকানা রামকৃষ্ণ ফার্মেসি এন্ড ডক্টর ক্লিনিক বাগবাজার কালীতলা চন্দননগর হুগলি যোগাযোগ এবং এবার নিজের এবং আপন জনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না বাড়ির কাছেই পরিষেবা পাবেন প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নার দিচ্ছে পুজো ধামাকা অফার মেগা অফার আগে হ্যাঁ ব্যান্ডেল স্টেশন রোড বাঁশতামোড়ির কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড চেঞ্চ কর্নার পুজোয় দিচ্ছে মেগা অফার দিচ্ছে কেনাকাটায় দশ শতাংশ থেকে ৪০ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট এছাড়া নশো নিরব্বই টাকার কেনাকাটার ওপর পাবেন আকর্ষণীয় উপহার পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড চেঞ্চ কর্নারে তারামাইর আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান তিনটি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করল ব্যান্ডেল স্টেশন রোডের পাঁচতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদিয়ার অভিনন্দন নমস্কার আপনারা দেখছেন সংবাদ শিরোনাম আমি নন্দিনী বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের অন্তর্গত লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে এবং হুগলি জেলা ও তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় আজ তেরোই সেপ্টেম্বর দু চুচুড়া রবীন্দ্র ভবনে লোকশিল্পীদের সম্মেলন আয়োজন করা হয়েছিল অনুষ্ঠানের শুভ উদ্বোধন হল সকাল এগারোটায় হুগলি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে সকল সাংবাদিক ও চিত্র সাংবাদিকদের অনুষ্ঠানে অনেকেই উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য আইএস ও হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা চুচুড়ার বিধায়ক অসিত মজুমদার হুগলি চুচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় এবং জেলা পরিষদের তিন কর্মাধ্যক্ষ এখানে আরামবাগ মহিলা ঢাকিদের সরকারি স্বীকৃতি দেওয়া হল গান ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠান সম্পন্ন হল চুচুড়া থেকে শিবাশিস মল্লিকের সঙ্গে আমি নন্দিনী জেলা প্রশাসন এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জেলা প্রান্তিক জায়গা থেকে আর্থিক ভাবে একটু জায়গাগুলো ভাই ইয়ে করে আমরা হুগলি জেলা প্রশাসনের কাছে হুগলি জেলার মাননীয় জেলা শাসক শ্রীমতী মুক্ত আই এস মহাশয়ের কাছে সব রকম সহায়তার জন্য এবং এই অনুষ্ঠানে আসার জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি হুগলি জেলা পরিষদে সেই সমস্ত শিল্প সেই সমস্ত শিল্পীরা উঠে তজা তরজা বালি একটা সময় স্বাগত উৎসবের প্রাক লগ্নে উদযাপন করবো আমরা উৎসবের মুহূর্ত রবীন্দ্রনাথ উৎসব

মহিলাকে তৈরি করেছি আমাদের বাড়ি হচ্ছে আরাম্বার থানায় রাম বড় বাবু মা তাহলে আমি প্রথমে আমাদের বাবুর কথা বলি উনি আমাদের বন সমসায় তিনি আমাদের থানার বাড়ি হচ্ছে আরামবা থানায় কিন্তু রামনগর বন্দর লাগবে রামনগর রামনগর উনি আমাদের এই মেয়েগুলোকে নিয়ে আমাদের একটা দল তৈরি করে দেয় সেই দলেতেই আমরা আজকে এসে কাজ করছি বা আমরা বাজাচ্ছি বিভিন্ন জায়গায় আর আগে থেকে